ছাত্রদের সঙ্গে পুলিশের সংঘর্ষের রণক্ষেত্র লাদাখের রাজধানী লেহ্। CRPF এর গাড়িতে আগুন, উত্তেজিত ছাত্রদের। লাদাখকে পূর্ণ রাজ্য ঘোষণার দাবিতে ছাত্রদের বিক্ষোভ। কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আন্দোলন পড়ুয়াদের। পূর্ণ রাজ্য ঘোষণার দাবিতে সোনম ওয়াংচুকের কর্মসূচির সমর্থনে ছাত্ররা। দফায় দফায় উত্তপ্ত হয়ে ওঠে লাদাখের রাজধানী লেহ্। CRPF এর গাড়িতে আগুনও ধরিয়ে দেয় উত্তেজিত ছাত্ররা। নয়াদিল্লির প্রতিনিধি বিজেন্দ্র সিংহ এই মুহূর্তে টেলিফোনে আমাদের সঙ্গে রয়েছেন। যেভাবে আমরা দেখেছি বিজেন্দ্র, লেহ দফায় দফায় উত্তপ্ত হয়ে ওঠে উত্তেজিত ছাত্ররা, তারা CRPF এর গাড়িতে আগুন লাগিয়ে দেয়। ঠিক কি পরিস্থিতি এই মুহূর্তে?
এই মুহূর্তে পরিস্থিতি অনেকটা কন্ট্রোলে রয়েছে স্বর্ণালী, কিন্তু যে দুটি দাবি তারা রেখে অনেক গত 15 দিন ধরে অনশন করছিলেন সোনম ওয়াংচুক, সেটা নিয়ে আজকে হিংসক হয়ে যায়, যেখানে অনেক ছাত্ররা আজকে যোগ দিয়েছিলেন। তাদের দাবি হচ্ছে যে পূর্ণ রাজ্যের দরজা দিতে হবে লেহকে এবং তার সঙ্গে সিক্স শিডিউলের, সংবিধানের সিক্স শিডিউলের সেটা আওতায় আনতে হবে। এবং এটা নিয়ে হিংসা হয়েছে, CRPF এর গাড়ি তারা পুড়িয়ে দিয়েছেন এবং এই মুহূর্তে পরিস্থিতি অনেকটাই কন্ট্রোলে নিয়ে এসেছে পুলিশ, কিন্তু আবার পরিস্থিতি খারাপ না হয়ে যায় সেটার জন্য র্যাপিড ফোর্স ডিপ্লয় করা হয়েছে।
অবশেষে আজ প্রকাশিত হচ্ছে 2023 প্রাথমিকের টেটের ফল। খবর সরকারি সূত্রে। এক বছর 9 মাস পর ফল প্রকাশের সিদ্ধান্ত পর্ষদের। প্রায় 2,80,000 পরীক্ষার্থীর ভাগ্য নির্ধারণ আজ। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম যে অবশেষে আজ প্রকাশিত হচ্ছে 2023-এর প্রাথমিক টেটের ফল, খবর সরকারি সূত্রে। কৃষ্ণেন্দু অধিকারী আমাদের প্রতিনিধি টেলিফোনে আমাদের সঙ্গে রয়েছেন। কৃষ্ণেন্দু, কি জানতে পারছো, কখন ফল প্রকাশ করা হবে?
দেখো, পরীক্ষা হয়েছিল 2023-এর 24শে ডিসেম্বর প্রাথমিক টেট। দীর্ঘদিনের দাবি ছিল যে এতদিন পরেও ফল প্রকাশিত হচ্ছে না কেন। অবশেষে যেটা সরকারি সূত্রে জানা যাচ্ছে, আজকে বিকেল 4টের পর আনুষ্ঠানিকভাবে ফল প্রকাশ করা হবে। যদিও সেই ফল ওয়েবসাইটে দিয়ে দেওয়া হবে। 2,80,000 পরীক্ষার্থী পরীক্ষা বসেছিলেন। তুমি জানো যে কয়েকদিন ধরেই রাজ্যে আন্দোলন চলছে, যারা প্রাথমিকের টেট উত্তীর্ণ হয়েছে তারা কেন নিয়োগপত্র পাচ্ছে না 2022-এর, তারা আজকেও আন্দোলন করছেন। এবং 2023-এর যারা টেট পরীক্ষা দিয়েছিলেন তারা আন্দোলন করছিলেন যে তাদের পরীক্ষার রেজাল্ট বেরোচ্ছে না কেন, এতদিন ধরে হয়ে গেল। অবশেষে আজকেই সেই রেজাল্ট বেরোচ্ছে বিকাল 4টের পর ওয়েবসাইটে, এমনটাই প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে জানা যাচ্ছে।
ধন্যবাদ কৃষ্ণেন্দু।
চিকিৎসক অনিকেত মাহাতোকে অবিলম্বে পোস্টিং দিতে হবে আরজিকর মেডিকেল কলেজে, আজ এমনই নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। এবং সেক্ষেত্রে আপনারা জানেন যে চিকিৎসক অনিকেত মাহাতো তিনি রাজ্য সরকারের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন, আর সেখানেই কিন্তু আজ রাজ্য সরকারের যে আবেদন, যে সিদ্ধান্ত তা খারিজ করে দিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু।
আরজিকর হাসপাতালের পরিবর্তে অনিকেত মাহাতোকে রায়গঞ্জ মেডিকেল কলেজে পোস্টিং দেওয়া হয়েছিল। 27শে মে পোস্টিং সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি হয়। তাঁর র্যাঙ্ক 24 জানিয়েছিলেন অনিকেত মাহাতো। দুটি শূন্য পদে 26 এবং 34 র্যাঙ্ক করা দুই চিকিৎসককে নিয়োগ করা হয়েছে। চন্দ্রনাথ সিনহা ইতিমধ্যেই, কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা তিনি ইতিমধ্যেই বেরিয়ে আসছেন। তার অন্তর্বর্তী জামিন কিন্তু বহাল রয়েছে, আপনারা জানেন।
আমার আস্থা আছে এবং ভবিষ্যতেও থাকবে। এবং আজকে আপনারা নিজেরাই শুনলেন, জ্ঞানত কোনো অন্যায় করিনি এবং বিচার ব্যবস্থা সঠিক সিদ্ধান্ত নিচ্ছে। দেখব দেখব।
চন্দ্রনাথ সিংহ তিনি কিন্তু স্পষ্টই জানিয়ে দিলেন জ্ঞানত তিনি কোনো অপরাধ করেননি এবং তার অন্তর্বর্তী জামিন কিন্তু আদালত আজ বহাল রেখেছে।